নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আপনাদেরকে আমাদের এই চ্যানেলে। আজকে আমাদের যেটি বিষয় সেটি হচ্ছে ধুনো পোড়ানো, অর্থাৎ ধুনো পোড়ানো নিয়ে আজকের আমাদের এই আলোচনা। অনেকেই ধুনো পোড়ানোর বিষয়টি সম্পর্কে বলেছেন যে দাদা বাড়িতে কি যারা সাধারণভাবে এমনি পুজো করছেন তারা কি ধুনো পোড়াতে পারেন, বা পুরুষরা কি ধুনো পোড়াতে পারেন কি না, এটিও একটি প্রশ্ন এসছে যে পুরুষরা ধুনো পোড়াতে পারেন কিনা এবং বাড়িতে যারা সাধারণভাবে পুজো করছেন তারা অষ্টমীর দিন বা নবমীর দিন ধুনো পোড়াতে পারবেন কিনা, এই বিষয়টি নিয়ে এসছে। এবং বাড়িতে ধুনো পোড়াতে হলে কীরকমভাবে অর্থাৎ কিভাবে সহজভাবে এটির আয়োজন করা যেতে পারে, এই বিষয়টি নিয়েও কয়েকটি প্রশ্ন এসছে। তো এটি নিয়েই আমাদের আজকের এই ভিডিওটি। ধুনো পোড়ানো নিয়ে তার আগে কতগুলি কথা একটু বলা খুব প্রয়োজন। সেটা হচ্ছে ধুনো পোড়ানো বিষয়টিকে আমরা প্রধানত লৌকিকভাবে দেখি, অর্থাৎ আমরা ভাবি যে এটি একটি কুলের আচার, অর্থাৎ পারিবারিক আচার এবং কুলপ্রথা আর কি বলতে গেলে, এবং এটি একটি লৌকিক আচার বা লোকাচার যেটিকে বলা চলে, দেশাচার বলা চলে, এই এইভাবে আমরা প্রধানত দেখি। আর ধুনো পোড়ানো প্রধানত যদি দেখা যায় যারা বণিক আর কি, বেনে যারা আর কি, বৈশ্য, তাদের মধ্যে এটা খুব প্রচলিত, ভীষণভাবে প্রচলিত। সেটা সুবর্ণ বণিক পরিবার হোক, গন্ধ বণিকরা হোক বা কাংস বণিকরা হোক, প্রতিটি পুজোয়, শুধু দুর্গা পুজো বলে নয়, দুর্গা পুজো, কালী পুজো, জগদ্ধাত্রী পুজো, এই সমস্ত পুজোতেও, লক্ষ্মী পুজো আদিতেও অনেকের পরিবারে এটির প্রচলন আছে। অনেকের পরিবারেই লক্ষ্মী পুজো খুবই বিশেষভাবে পালিত হয় কোজাগরীর দিন, তো তাদেরও কিন্তু এই ধুনো পোড়ানোর চলন রয়েছে। তো ধুনো পোড়ানো কিন্তু মানে বিশেষ করে যারা এই যে বৈশ্য আর কি, বেনে যারা আর কি, সেই অর্থে তথাকথিতভাবে বলা হয়, অর্থাৎ যাদের কারোবারের সঙ্গে অর্থাৎ ব্যবসা বাণিজ্যের সঙ্গে যাদের বিষয়, তারা কিন্তু মূলত এই ধুনো পোড়ানো অনুষ্ঠান থেকে খুবই গুরুত্ব দিয়ে থাকেন। এবং দেখতে গেলে কলকাতার এবং তথাকথিত আমি যতগুলি বেনে পরিবারকে জানি তাদের প্রায় সকলের বাড়িতেই কিন্তু ধুনো পোড়ানোর অনুষ্ঠানটি হয়। যেমন কলকাতার দা বাড়িতে হয়, দত্তদের বাড়িতে, ঠনঠনিয়া দত্তদের বাড়িতে হয়, এবং এছাড়াও আরও বেশ কিছু পরিবার রয়েছে তাদের হয়। আবার বেশ কিছু পরিবারে তারা নিষ্ঠার সঙ্গে এই যেমন বেশ কিছু ব্রাহ্মণ পরিবারেও কিন্তু ধুনো পোড়ানোর আয়োজন হয়। যেমন শ্রাবণ রায়চৌধুরীদের পরিবারে ওদের নবমীর দিন কিন্তু বড় বাড়িতে প্রধানত, বড় বাড়ি এবং বিরাটি বাড়ি যেটি রয়েছে সেখানে কিন্তু ধুনো পোড়ানোর আয়োজন করা হয়, নবমীর দিন আয়োজন করা হয় ধুনো পোড়ানোর অনুষ্ঠানের। তো ধুনো পোড়ানোর চলন এটি কিন্তু খুবই পুরনো। জয়রামবাটিতে যে সিংহবাহিনী মন্দির রয়েছে সেখানে ধুনো পোড়ানো হয় অষ্টমীর দিন, এবং জগদ্ধাত্রী পুজো যদি চন্দননগর এবং কৃষ্ণনগরের ধুনো পোড়ানো তো সত্যিই খুব বিখ্যাত। চন্দননগর এবং বিশেষ করে কৃষ্ণনগরের যে ধুনো পোড়ানো সেটি সত্যিই খুব বিখ্যাত এবং নদিয়ায় বহু জায়গায় এই ধুনো পোড়ানোর কিন্তু চলন রয়েছে। তো এখন বিষয় হলো যে অনেকের মতেই এই ধুনো পোড়ানোটি হচ্ছে কেবলমাত্র লৌকিক, অর্থাৎ এটি কেবলমাত্র কুলপ্রথা আদি এই ভাবেই কিন্তু ধুনো পোড়ানোকে প্রধানত অনেকেই বলে থাকেন। কিন্তু আসলে কি এটি কেবলমাত্র কুলপ্রথা, বা আসলে কি কেবলমাত্র এটি একটি পারিবারিক রিচুয়ালস কেবলমাত্র? আসলে ধুনো পোড়ানোর মূল যদি উদ্দেশ্যটি আমরা দেখি, ধুনো পোড়ানোর মূল বিষয়টি হচ্ছে আত্মশুদ্ধি। অর্থাৎ এই যে অগ্নিক্রিয়া আদি করার মাধ্যমে আমরা এক প্রকার আমাদের যাবতীয় যা কিছু, অর্থাৎ মানসভাবে আমরা ধুনো পোড়ানো অনুষ্ঠানটি তো আমরা করছি, কিন্তু মানসভাবে আমাদের যা কিছু যে সরাসরি যে রাগ দ্বেষ আদি যা কিছু আছে এগুলিকে আমরা সেই অগ্নিতে জ্বালিয়ে ভস্ম করে দিচ্ছি এক প্রকার, অর্থাৎ আহুতি দিয়ে দিচ্ছি আমরা। এবং তার ফলে আমাদের আত্মশুদ্ধি হচ্ছে, মনঃশুদ্ধি হচ্ছে। এইটি কিন্তু ধুনো পোড়ানোর যদি মূল ভাবের কথা বলা হয় তবে সেইটি। এবং আমাদের শাস্ত্রে বলা হচ্ছে যে এই যে ধূপ হোম আদি নিত্য করার ক্ষেত্রে, যেমন এই যে জ্ঞানার্ণবতন্ত্রে বিশেষ করে বলছে দশাঙ্গ ধূপ হোমেনা সৌভাগ্যমতুলা ভবেত, অর্থাৎ যদি আমরা নিত্য যদি দশাঙ্গ হোম করি তাহলে কিন্তু আমাদের সৌভাগ্যের প্রাপ্তি হয়। এই সৌভাগ্যটা টাকা পয়সার সঙ্গে শুধু জুড়বেন না, টাকা পয়সার বিষয়ের সঙ্গে আমরা সৌভাগ্যকে সবসময় জুড়ে দেখি যে আমাদের ধন সম্পত্তি। সৌভাগ্য মানে কিন্তু আধ্যাত্মিক সৌভাগ্য, অর্থাৎ আধ্যাত্মিক সমৃদ্ধির জন্য কিন্তু নিত্য দশাঙ্গ হোম করা উচিত। এবার যে আমাদের বিশেষ পুজোগুলি হয় প্রধানত, এখন তো এই চলনগুলি এতটা নেই, তো আগে বহু জায়গায় এটি হতো যে এই একটি ছোট মানে প্রতিদিনেরই, এখন তো নবমীর দিন গিয়ে একবারে হোমটি হয়, তো প্রতিদিনই একটি সংক্ষিপ্ত হোম এই প্রকার হতো কিন্তু এই যে ওই ধূপপাত্রে ওই রকম ভাবে। এটি আমি আমার অনেক পুরনো যারা বয়োজ্যেষ্ঠ রয়েছে তাদের কাছেও কিন্তু এই বিষয়টি শুনেছি। এখন কিন্তু আর এইটি সেইভাবে দেখা যায় না, প্রধানত নবমীর দিন কি একবারই আমাদের দুর্গাপুজো আদি হোক বা সব কিছুতে হোম হোক, এবং জগদ্ধাত্রী পুজোতেও এই বিষয়টি কিন্তু ছিল যে প্রতিবারই আলাদা আলাদা যখন পুজো হতো তখন কিন্তু মানে ওটিকে ওই ধুনো পোড়ানোর, ধুনো পোড়ানোই বলা চলে ওটিকে, মানে ধুনো পোড়ানো বলা চলে বা ওটিকে ধূপ হোম বলা চলে আর কি। তো সেইভাবে একটি সংক্ষিপ্ত হোম করা হতো এবং তারপরে সেই পুজোটি সম্পূর্ণ হলো। এবং যখন পূর্ণ হচ্ছে, যেদিন যেমন নবমীর দিন পূর্ণ হচ্ছে সেদিন পূর্ণ হোম হচ্ছে, আবার এই যে ধুনো পোড়ানো অনুষ্ঠানের সঙ্গেও হোম হচ্ছে, অর্থাৎ ধুনো পোড়ানো নবমীর দিন ধুনো পোড়ানো হচ্ছে, কেউ কেউ অষ্টমীর দিন করে, আবার কেউ কেউ অষ্টমী নবমী দুই দিনই করে।
কোনো পরিবারে এটি নিয়ম রয়েছে, যেমন বাঁকুড়ার একটি পরিবারের সঙ্গে আমার যতদূর কথা হয়েছে, তাদের অষ্টমীর দিন কিন্তু বাড়ির ছেলেরা ধুনো পোড়ান, বাড়ির ছেলেরা অষ্টমীর দিন ধুনো পোড়ান, আর নবমীর দিন ধুনো পোড়ান হচ্ছে বাড়ির বউরা, অবিবাহিত মেয়েরা ধুনো পোড়ান না। সেক্ষেত্রে প্রধানত আমি যত ধুনো পোড়ানোর জায়গায় দেখেছি সেখানে কিন্তু অবিবাহিত মেয়েরা সাধারণত ধুনো পোড়ান না। বিবা ছেলেরা এবং ছেলেরা, অবিবাহিত ছেলেরা কিন্তু ধুনো পোড়াতে পারে, কিন্তু অবিবাহিত মেয়েরা সাধারণত ধুনো পোড়ায় না। বিবাহিত বধূরা এবং হচ্ছে বাড়ির যে ছেলেরা রয়েছে তাই প্রধানত ধুনো পোড়ায়। তো নবমীর দিন এবং অষ্টমীর দিন দুই দিনই কিন্তু তো ছেলেরা ধুনো পোড়াতে পারবেন এরকম কিন্তু কোনো বিষয় নেই, সকলেই ধুনো পোড়াতে পারবেন। এটি হচ্ছে এই ধূপ হোমের কনসেপ্ট। এই কনসেপ্টটা হচ্ছে আসলে ধূপ হোমের কনসেপ্ট, এবং এই ধূপ হোমের মাধ্যমে নিজেকে আত্মা শুদ্ধি করা, এই ধূপ হোমের মাধ্যমে দেবীর কাছে নিজেকে, মায়ের কাছে আমরা নিবেদন করছি নিজেকে সম্পূর্ণভাবে। এবং আমাদের এই আত্মশুদ্ধি, যতক্ষণ আমাদের আত্মশুদ্ধি না হবে, যতক্ষণ আমাদের মনঃশুদ্ধি না হবে, আমরা যতই স্নান করি, যতই যা কিছু করি, কাঁচা কাপড় পরি, যা করি না কেন, তাতে কিন্তু আমাদের সেই শুদ্ধিটা পুরোপুরি হয় না যতক্ষণ না আমাদের আত্মশুদ্ধি হচ্ছে, অর্থাৎ আমাদের মনঃশুদ্ধি হচ্ছে। তো এই মনঃশুদ্ধি বা আত্মশুদ্ধির জন্যই কিন্তু প্রধানত এই ধুনো পোড়ানো অনুষ্ঠানটির প্রচলন। এটি হয়তো লৌকিকভাবে বা কুলপ্রথা হিসাবে আমরা দেখছি, কিন্তু আসলে এর অন্তর্নিহিত অর্থ কিন্তু, অন্তর্নিহিত সেই যোগসূত্র কিন্তু সেই শাস্ত্রেই রয়েছে, যেখানে যে বলা হচ্ছে যে আরও বেশ কিছু উদাহরণ রয়েছে, আমি আর সবগুলিতে যাচ্ছি না এখানে। দশাঙ্গ ধূপ হোমেনা সৌভাগ্যমাতুল ভবেত, অর্থাৎ এই দশাঙ্গ ধূপ দ্বারা যদি হোম করা হয় তবে কিন্তু সৌভাগ্য প্রাপ্তি হয়, তবে কিন্তু সৌভাগ্য প্রাপ্তি হয়। এই সৌভাগ্যটা কি? ঈশ্বরীয় সৌভাগ্য, অর্থাৎ আধ্যাত্মিক কিন্তু যে উচ্চতা, আধ্যাত্মিকভাবে এগিয়ে যাওয়ার কিন্তু সৌভাগ্য এটি। তো এই ধুনো পোড়ানোর মূল যোগসূত্র বা মূল বীজ যদি বলি, সেটি কিন্তু শাস্ত্র এখানেই বলছেন, এই যে দশাঙ্গ হোম আদির কথা বলছেন সেইটি। তো এই যে আমরা অনেক বাড়িতেই যেমন কুশ দিয়ে করা হয়, অনেক বাড়িতেই যা যেরকম নারকোলের হালকা ছোবড়া দিয়ে, মানে যে নরম ছোবড়াগুলি সেগুলো দিয়ে করে, এবং তার সঙ্গে ঘৃত ঘৃত মিশ্রিত এই ছোবড়াগুলো দিয়ে করে, অনেক জায়গায় পাটকাঠি দিয়ে করে, এবং তার মধ্যে প্রত্যেকের এই ধুনো পোড়ানোর আসলে অনেকে কর্পূর দেন, কিন্তু আসলে এটি ঘৃত বাতি দিয়ে করতে হয়। ঘিয়ের বাতি দিয়ে কিন্তু যদি পুরনো ধুনো পোড়ানোর রেওয়াজগুলি দেখে থাকেন, তবে মালসা বা ওই পিতলের যে ধুনুচিগুলি, পিতলের ধুনুচিতেও কিন্তু ধুনো পোড়ানো, আমাদের যেটি হয় সেটি পিতলের ধুনুচিতেই হয়, দু হাতে দুটি পিতলের ধুনুচিতেই ধুনো পোড়াতে পোড়ানো হয়। এবং পিতলের ধুনুচিতেও করা যাবে বা সরাতেও, মাটির মালসা বা সরাতেও কিন্তু করা যায়, কোনো সমস্যা তাতে নেই। কিন্তু ধুনো এই যে যেটি প্রজ্বলন হবে, এই যে ধূপাগ্নি, এটি এটি ধূপাগ্নি, তো এই ধূপাগ্নি যেটি প্রজ্বলিত হবে এই ধুনো পোড়ানোর সময়, সেটি কিন্তু ঘিয়ের বাতি দিয়ে করতে হয়। ঘি ঘিয়ের বাতি দিয়ে কিন্তু এই ধুনো পোড়ানোর যে অনুষ্ঠানটির যে ধূপাগ্নি প্রজ্বলন, সেটি কিন্তু ঘিয়ের বাতি দিয়ে মূলত করতে হয়। এবং তার মধ্যে ধুনা, গুগ্গুল বা দশাঙ্গ ধূপ আদিও, সেটিও কিন্তু আহুতি হিসাবে, ওটা আহুতিই দেওয়া হচ্ছে, এটা আহুতি দেওয়া হচ্ছে। আসলে আমাদের এখানে এখন যেটা দেওয়া হয় এটা নিয়ম রক্ষার্থে দেখি আমি যে ওই তিনবার জাস্ট একটু দিয়ে দিল, ব্যাপারটা ঠিক তা নয়। ব্যাপারটা হচ্ছে ধুনোটা আহুতির মতো করে দিতে হবে। এবং ওই ধুনো যখন পোড়ানো, ধুনো পোড়ানো অনেক বাড়িতে আছে এই প্রচলনটি, যে অনেকবার এটি সঠিক, কিন্তু ধুনো পোড়ানো হচ্ছে এবং তার সঙ্গে সঙ্গে মায়ের আরতি হবে, তার সঙ্গে সঙ্গে কিন্তু মায়ের আরতি হবে, অর্থাৎ যে পুজোই হোক না কেন সেখানে কিন্তু আরতি চলবে এবং ধুনো পোড়ানো হবে। যেরকম আপনারা শুনেছেন হয়তো যে হোম এবং পুজো, যখন কোনো মহাপুজো হচ্ছে সেখানে হোম এবং পুজো একসাথে হয়, অর্থাৎ একদিকে হোম হচ্ছে আর একদিকে কিন্তু পুজো হবে। এবং দুর্গাপুজো যেমন অনেক বাড়িতেই, আমি একটা পরিবারে দেখেছিলাম, পরিবারটির নাম মনে পড়ছে না, তাদের কিন্তু একভাবে চলছে। আমি সিংহবাহিনী বাড়িতেও একটি সিংহবাহিনী মন্দিরে যে যদুনাথ মল্লিকের যে সিংহবাহিনী রয়েছে সেখানে আমি একবার বিশেষ পুজো দেখেছিলাম, ওদেরও এই প্রসেসটা কিন্তু আমি দেখেছিলাম যে একদিকে হোম হচ্ছে আর একদিকে কিন্তু মানে পুজো স্টার্ট হলো, চণ্ডীপাঠ হচ্ছে এবং হোম হচ্ছে, এই কিন্তু ওদের এই প্রসেসে কিন্তু পুজোটা চলছে একসাথে, এই যে চলছে। তো এই ধুনো পোড়ানোর ব্যাপারটিও তাই। এই মল্লিক বাড়িতেও ধুনো অষ্টমীর দিন প্রতি অষ্টমীতে জগদ্ধাত্রী পুজো এবং বাসন্তী অষ্টমীতে কিন্তু ধুনো পোড়ানোটা খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ। যেমন যেরকম আমি বললামই, প্রধানত যারা এই সুবর্ণ বণিক, গন্ধ বণিক আদি, অর্থাৎ ব্যবসা বাণিজ্যের পরিবার যারা, তাদের বেশিরভাগেরই কিন্তু ধুনো পোড়ানোর অনুষ্ঠানটির প্রচলন রয়েছে। এই ধুনো পোড়ানোর মূল বিষয় হচ্ছে আত্মশুদ্ধি। শিল বাড়িতে ধুনো পোড়ানোর একটি বিশেষ প্রচলন রয়েছে কলকাতার শীল পরিবারে। তো ধুনো পোড়ানোর মূল বিষয়টি হচ্ছে আত্মশুদ্ধি। আপনি এটির যদি শুধু লৌকিক ভাবেন তাহলে বিষয়টি একটু ভুল হয়ে যাবে। এটি কিন্তু শাস্ত্রের ওই যে ওই সংক্ষিপ্ত হোম বলতে পারেন, এই যে ধূপ হোম বা সংক্ষিপ্ত হোম বলতে পারেন, যার মধ্যে আমরা কিন্তু আত্মা শুদ্ধি করছি, আমাদের মনঃশুদ্ধি করছি, যে মায়ের কাছে আমরা সম্পূর্ণ নিবেদনের জন্য নিজেদেরকে প্রস্তুত করছি এইভাবে। তো এটি পিতলের ধুনুচিতেও করা যেতে পারে, দুটি পিতলের dhunuchi নিয়ে করা যেতে পারে। আসলে একাধিক তো পেতলের dhunuchi আদি কেউ কেনেন না, বা অনেকে যখন করছেন এই যে, তো সেক্ষেত্রে এতগুলি কিনবেন না পেতলের সরা বা পেতলের dhunuchi. তো সেই কারণেই মাটির সরা বা মাটির মালসাতেই প্রধানত করা হয়ে থাকে এই নিয়মটি। কিন্তু এটি কিন্তু আসলে সংক্ষিপ্ত ধূপ হোম, এটি কিন্তু সংক্ষিপ্ত ধূপ হোম। এই ধূপ হোমটি কিন্তু পুরুষ মহিলা নির্বিশেষে সকলেই করতে পারেন এবং ধুনো পোড়ানোর এই যোগসূত্রটি কিন্তু আমাদের আগমে অর্থাৎ তন্ত্রেই কিন্তু এটির বিষয় আমরা দেখতে পাচ্ছি। এবং দেবী পুরাণ আদিতেও যেরকম এই যে বলা হয়েছে যে নখ কন্ধ কর্পূর অগরু আদি গুগ্গুল আদি এগুলো হচ্ছে দেবীর প্রিয় ধূপ। এই ধূপ আদি দ্বারাই কিন্তু এই সুরধূপ আদি দেবী ভাগবতেও বলা হয়েছে, দেবী ভাগবত মহাপুরাণও বলা হয়েছে। এই যে সুরধূপ, সুরধূপে সুরধূপে পূজিতা পূজিতা সুরেশ্বরী, সুর সুরধূপে সুপূজিতা সুরেশ্বরী, এইরকমই বোধহয় একটা বিষয় রয়েছে। সুরধূপ মানে হচ্ছে ধুনা, সুরাধূপ মানে হচ্ছে কিন্তু ধুনা। তো এই এই যে ধুনো বা এই যে এই যে সামগ্রী আদি দিয়ে আমরা এই যে অগ্নিক্রিয়াটি করছি, যে ধূপাগ্নিতে এই যে করছি এই যে কার্যটি, এইটি হচ্ছে মূলত কিন্তু ধূপ হোম। এটি কিন্তু আসলে ধূপ হোম করা হচ্ছে। এটি লৌকিক আমরা এখন মনে করছি, কিন্তু আসলে এটির যোগসূত্র কিন্তু সেই তন্ত্রেই রয়েছে। এটি কিন্তু আসলে একটি সংক্ষিপ্ত ধূপ হোম এবং এটি সকলে করতে পারেন। বাড়িতে যারা সাধারণ পুজো করছেন তারাও করতে পারেন। বাড়িতে যারা সাধারণ পুজো করছেন তারা হয়তো হোমাদি তাদের করা সম্ভব হবে না, তারা ধুনো পোড়ানোর এই অনুষ্ঠানটি করতেই পারে। আসলে সম্বোধনে যে আমরা ধুনো পোড়ানো বলছি যেহেতু, সেই জন্য এটিকে আমাদের লৌকিক মনে হয় বিষয়টি, কিন্তু আসলে কিন্তু এটির যোগসূত্র কিন্তু রয়েছে সেই তন্ত্রেই। ওই যে দশাঙ্গ ধূপ হোম করতে বলা হচ্ছে, এটি কিন্তু সেই যে ক্রিয়াটি সেটিরই কিন্তু একটি লৌকিক ভাবনা বলা চলে, সেটিরই লৌকিক ভাবনা বলা চলে, কিন্তু আসলে এটি কিন্তু ধূপ হোম। এই ধূপ হোম আমরা করে মায়ের কাছে কিন্তু, এবং অষ্টমী এবং নবমী হচ্ছে মহাতিথি, পুজোর মহাতিথি হচ্ছে অষ্টমী এবং নবমী। তো সেই কারণে এই অষ্টমী এবং নবমীর দিনেই মূলত এই ধূপ হোমটি করা হয়, যাতে করে কিনা আমরা আত্মশুদ্ধি, আমরা এই দিনই আমরা ব্রত রাখি এবং আমরা পুষ্পাঞ্জলি আদি প্রদান করি। তো এই ধূপ হোম করে আমরা আমাদের মনঃশুদ্ধি এবং আত্মশুদ্ধি করে মাকে সম্পূর্ণভাবে আমরা নিবেদন করছি। এবং এই ধূপ হোম বা এই ধুনো পোড়ানোর সঙ্গেই কিন্তু আরাত্রিক কিন্তু এক যোগে হওয়া উচিত, তবেই কিন্তু এই বিধিটি পূর্ণ হয়, তবে কিন্তু এই বিধিটির পূর্ণতা।